100 টাকা দামের একটি ওড়না দিয়া বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি জামা তৈরি করেছি আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন এই জামাটি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনারা দেখেন। তো দেখেন এখানে আমরা একটা ওড়না নিয়েছি। তো ওড়নাটাকে আমরা সাইড ফাটে ভাঁজ করে নিব প্রথমে। তো দেখেন এখানে 6 ইঞ্চি, এই পাশেও 6 ইঞ্চি, এইভাবে দাগটা দিয়ে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দাগটা সোজা করে দিব। তারপরে এখান থেকে আমরা কাপড়টা কেটে নিব। এই কাপড়টা দিয়ে আমরা জামার নিচে কুচি দিব। তো দেখেন বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আমরা দুই ভাঁজে ভাঁজ করে নিব। তারপর এখান থেকে আমরা 20 ইঞ্চি পরিমাণ কেটে নিব কাপড়টাকে। তো দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো একটার উপরে একটা বসিয়ে নিয়ে আমাদের দুইটা পার্ট কাটিং করতে হবে। তো দেখেন আমরা কিন্তু দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। আমি আপনাদেরকে এটা সহজভাবে কাটিং করে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, তাহলে কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমরা এখানে সাইড পার্টে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এখানে আমরা একটা কালো কাপড় নিয়ে এটার উপরে এইভাবে রাখবো। তো দেখেন আমরা এখানে রেখেছি এবং এখানে আমরা 2 ইঞ্চি দাগ দিব এবং নিচের দিকে 3.5 ইঞ্চি একটা দাগ দিব। তো দেখেন এখান থেকে এটাকে আমরা গোল গলা করে দাগ দিয়ে দিব। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা এই জামার গলাটা কাটিং করে নিয়েছি। এটা আমরা গোল গলা দিয়েছি, চাইলে আপনারা ডিজাইন করে গলা দিতে পারেন। তো দেখেন এখানে আমরা একসাথে দুইটা গলা কাটিং করে নিয়েছি। এবার এখানে 3 ইঞ্চি, এখানে নিচের দিকে 5.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। এখান থেকে এইদিকে আমাদের 8 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে আমাদের 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। এখানেও আমাদের 8 ইঞ্চি দাগটা বসিয়ে দিতে হবে। দেখেন আমি জামাটা কিভাবে কাটিং করতেছি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিব। যদি ভিডিওটা না টেনে একবার দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা জামাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এখানে আমরা একটা রাবার নিতে হবে 12 ইঞ্চি পরিমাণ, দুইটা রাবার নিয়ে নিব, সামনের পাট এবং পিছনের পাট দুইটার জন্য দুইটা রাবার নিয়েছি আমরা। তো এখানে দেখেন আমরা একটা কাপড় ভাঁজ দিব 9 ইঞ্চি পরিমাণ, ভালো করে ফিনিশিং করে নিব। নেওয়ার পর এটাকে আমরা এইভাবে দাগটা দিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিব। তো এখানে আমরা একটি শেপ কাট বসিয়ে দিয়ে বা স্কেল বসিয়ে দিয়ে দাগটা সোজা করে দিব এবং এই রাবারটা এখানে বসিয়ে দিব। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের মেয়ের বয়স কত। কমেন্ট করে জানালে অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব যে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। এই জামাটি আমি তৈরি করব 4 বছর মেয়েদের জন্য। তো দেখেন এখানে একটি কাপড় নিয়ে রাবারটার উপরে এই কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। তো এখানে কিন্তু রাবারের উপরে সেলাই দেওয়া যাবে না, রাবারের কানি দিয়ে সেলাই করতে হবে, মানে রাবারটা ভিতরে রেখে। তো এই নিয়মে কিন্তু আমাদের রাবারটা ভিতরে রেখে দোনো পাশে সেলাই করতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখিয়ে দিব। যদি ভিডিওটা একবার দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে কিন্তু যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন আমি দোনো পাশে কিন্তু সুন্দর করে সেলাই করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমি বাড়তি কাপড়টা কেটে দিব এবং এই দেখেন এখানে কিন্তু রাবারটা লাগিয়ে নিয়েছি এবং লাগানোর পর দেখেন রাবারের সমান মাঝখানে আমি একটি সেলাই করে দিব। তো দেখেন আমি কাপড় সহকারে রাবারটা টান দিয়ে মাঝখানে একটি সেলাই করে দিব। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটা কোন জেলা থেকে আপনারা দেখছেন।
তো দেখেন একই নিয়মে কিন্তু আমাদের দোনো পাশে রাবারটা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি কিন্তু দোনো পাশে লাগিয়ে নিতেছি। তো আমি 4 বছর মেয়েদের জন্য রাবারের লম্বা নিলাম 24 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, তো দেখেন এখানে আমি কাপড়টা প্রথমবারের মতোই কিন্তু ভাঁজ দিয়ে কিন্তু এখানে সেলাই করে দিব। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের মেয়ের বয়স কত। ওই বয়স অনুযায়ী আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে কত বছর মেয়েদের জন্য কতটুকু রাবার নেবেন এবং কতটুকু কাপড় নিতে হয়। আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দিব শুধুমাত্র একটি কমেন্টের মাধ্যমে। তো দেখেন রাবারটা ভিতরে রেখে কিন্তু আমি দোনো পাশে এইভাবে সেলাই করে দিব। তো দেখেন আমি সেলাই করে দেওয়ার পর কাপড় সহকারে রাবারটা টান দিয়ে মাঝখানে সেলাই করে দিলাম। এই জামাটা কিন্তু আপনি চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। তো দেখেন আমি কিন্তু দুইটা পার্ট একই নিয়মে তৈরি করে নিয়েছি এবং গলাটাকে আমি তৈরি করে নিব। তো তার আগে আমাদের এই যে এই ফোরটির কাপড়টার কানি দিয়ে আমরা ভাঁজ দিয়ে সেলাই করে দিব। দেখেন আমি এই যে গলার উপরে এই ফোরটির কাপড়টা এখানে বসিয়ে দিয়ে আমি কানি দিয়ে একটি সেলাই করে দিতেছি। তো আমি যেইভাবে দেখাইতেছি, যদি ভিডিওটা আপনারা একবার দেখতে পারেন তাহলে কিন্তু যে কোনো সাইজের জন্যই আপনারা জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। তো দেখেন আমি দোনোটা গলার কিন্তু ফোরটি লাগিয়ে নিয়েছি এবং একটি করে চাপ সেলাই দিয়ে দিব ফোরটির উপরে। হ্যাঁ, দেখেন আমি একটি করে চাপ সেলাই দিয়ে দিতেছি দোনোটা পাড়ে ফোরটির উপরে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম একটি জামা তৈরি করতে পারেন। তো দেখেন আমি শোল্ডারটা লাগিয়ে নিতেছি কিভাবে, যদি ভিডিওর দিকে ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এভাবে কিন্তু আমি গলার ফোরটির শোল্ডার সেলাই করে নিব। তো আমি একই নিয়মে কিন্তু দোনোটা শোল্ডার লাগিয়ে নিয়েছি। তো দেখেন আপনারাও আমার মতো এইভাবে দোনোটা শোল্ডার লাগিয়ে নেবেন। তারপরে দেখেন আমি গলার ফোরটিটা মেশিন দিয়ে সেলাই করে দিতেছি। তো আপনারা কিন্তু এই নিয়মে এই যে সেলাই করে দিবেন মেশিন দিয়ে। তো আমাদের কিন্তু উপরে পার্ট কমপ্লিট। এবার একটা কাপড় নিতে হবে, দেখেন 6 ইঞ্চি পরিমাণ এবং 12 ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এভাবে রাউন্ড করে দিবেন। তো এখানে কিন্তু আমি কাপড়টা জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি। তো দেখেন যেই পাশে আমি রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতেছি। দেখেন আমি এই জামাটি 4 বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। আপনারা চাইলে 1 বছর থেকে 12 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন ঘরে বসে। তো তৈরি করার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব যে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি এখানে কুচি দিয়ে নিয়েছি এবং বডির সাথে আমাদের এই হাতাটা অ্যাটাচ করে নিতে হবে। তার জন্য দেখেন আমি কুচির যে হাতাটা দিয়েছি এই হাতাটা উপরে রেখেছি এবং বডির পাটটা নিচে রেখেছি। তো সেলাইটা করে দেওয়ার পর আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। চাপ সেলাইটা আমরা হাফ বডির উপরে দিব, মানে মেন পার্টের উপরে কিন্তু চাপ সেলাইটা দিব। তো দেখেন এই হাতাটা আমি কিভাবে সেলাই করব আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে হাতার আরমুলিটা আমরা চিকন করে ডাবল ভাঁজে ভাঁজ করে এটা সেলাই করতেছি।
তো এই জামাটার সিস্টেম, কাটিং, সেলাই সম্পূর্ণ আলাদা। ভিডিওটা অবশ্যই আপনারা টানবেন না, টানলে কিন্তু শিখতে পারবেন না। 4 ইঞ্চি পাশের দিকে এবং লম্বা নিতে হবে 34 ইঞ্চি এই হাতা তৈরি করার জন্য। তো দেখেন এই কাপড়টা নেওয়ার পরে আমি কাপড়ের দোনো সাইড ভেঙে সেলাই করে দিব। আমি আবারও বলতেছি, 4 বছর মেয়েদের জন্য এই কাপড়ের পাশের দিকে নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি 34 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি দোনো পাশ এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা টানবেন না, আর এই ভিডিওতে অবশ্যই আপনি একটি লাইক করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। দোনো সাইড সেলাই করার পর দোনো মাথা এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু সেলাই করে দিয়েছি। এবার দেখেন যেখানে আমি রাবার লাগিয়ে নিয়েছি সেখান থেকে কিন্তু আমাদের এই ফাটটা বসাইতে হবে। তো এই ফাটটা বসানোর সময় কিন্তু আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। পুরো কাপড়টা আমাদের এখান থেকে এই পাশে রাবার থেকে এই পাশে রাবার পর্যন্ত যতটুকু কাপড় থাকবে ততটুকু কাপড় কিন্তু কুচি দিয়ে পুরো কাপড়টা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, আর সবগুলো কুচি একই মাপে দিবেন, কোনো পাশে বাড়তি কম কুচি যেতে না হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো দেখেন আমরা এই ফাটটা এখানে বসাই নিয়েছি। তো এবার আমরা এই জামার সাইড সেলাই করে নিব। আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করতেছি, আপনারাও আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করে নেবেন। তো দেখেন এখান থেকে সাইডে কিন্তু কেটে আমরা এটাকে সমান করে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমাদের দোনো পাশ এভাবে সেলাই করতে হবে। দেখেন এত সহজ করে দেখানোর চেষ্টা করি এবং বলে দেওয়ার চেষ্টা করি, যেভাবে দেখালে যেভাবে বললে আপনারা কাজটা শিখতে পারবেন, কিন্তু যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। জামার নিচের পাট তৈরি করার জন্য নিয়েছি। তো এখানে দেখেন জামার নিচে ফাইর আছে, তো ফাইর আমরা সেলাই করা লাগবে না, এই জন্য এখানে কিন্তু আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। তো এই কুচিগুলো যে আমি দিব সবগুলো কুচি একই মাপে দিব এবং বেশি কম যাতে না হয়, মানে সব দিকের কুচি অ্যাকুরেট থাকবে। এবং আমাদের কুচিটা দেওয়ার পরে দেখেন জামার পাটের সাথে আমাদের কুচির পাটটা বসাই নিতে হবে। দেখেন আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমি পুরো কাপড়টা কিন্তু এখানে কুচি দিয়ে নিয়েছি এবং জামার নিচ, এই যে দেখেন জামার নিচে কিন্তু আমি এই কুচির পাটটা বসাই দিতেছি। হ্যাঁ, তো এখানে দেখেন বাড়তি কাপড় থাকলে সেটাকে অবশ্যই কেটে নিতে হবে। তো আমি একটু বাড়তি কাপড় এখান থেকে কেটে নিয়েছি এবং এখানে জোড়া দিয়ে দিব। হ্যাঁ, তো এই ওড়নাটা কিন্তু সর্বমোট 2 গজ। হ্যাঁ, এই ওড়নাটা কিন্তু সর্বমোট 2 গজ। এই 2 গজ কাপড় দিয়ে আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করছি। তো আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন। দেখেন এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিলাম, আপনারাও কিন্তু চাপ সেলাইটা বসিয়ে দিবেন। এখানে লম্বা 8 ইঞ্চি, পাশের দিকে 4 ইঞ্চি একটা কাপড় নিয়ে কাপড়ের সাইড ও সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। এটা হলো জামার সামনে যে ডিজাইনটা থাকবে সেই ডিজাইনটা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এটাও তৈরি করে দেখিয়ে দিব। দেখেন এই কাপড়টা পাশের দিকে নিয়েছি আমরা 4 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে দেখেন আমরা এটা সেলাই করে নিয়েছি এবং একটি ফিতা সেলাই করে নিব। তো ফিতাটা সেলাই করে দেওয়ার পর দেখেন আমরা ফিতাটা এখানে জয়েন করে নিব। কিভাবে আমি সেলাই করলাম আপনারা ভিডিওর দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন আমি এটা তৈরি করে নিয়েছি, এটা কিন্তু জামার সামনে আপনারা হাত দিয়ে সেলাই করে দিবেন। তো দেখেন এবার জামার লম্বাটা মেপে দেখাবো। দেখেন আমি আপনাদেরকে দেখাই 25 ইঞ্চি। তো আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লেগেছে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।